ক্ষমতার চেয়ার পাওয়ার জন্য জীবনে টুপি ছিলেন, এখন টুপি দিতেছে। এখন বুজুর্গ আসেনি আমাদের দেশে? কঠিন বুজুর্গ। টুপি কি জিনিস বুঝেই না, খালি এখন একটা ক্ষমতার চেয়ারটা কেমনে ধরবে। ও মোটামুটি নিয়ত করে ফেলাইছে অনেক, যাইয়েই মদের বোতলটা ধরে লাগবে। এখন টুপি কেন? দুনিয়ার লোভ। প্রথম প্রকার হলো হুব্বে যা, সম্মানের চেয়ারের লোভ। দ্বিতীয় প্রকার হলো সম্পদের লোভ, টাকা পয়সা। আমি হুজুর তো চেয়ার পাবো কিনা জানি না, কিন্তু আমার মধ্যে আর এক লোভে পাইছে কি কি টাকা। আমি যদি একটু চুপচাপ বয়ান করি, মাটির নিচের কবরে আযাবের বাস মোটামুটি হাদিয়া ঠিক। আমি জানি একটা ব্যক্তি ভালো করে তাকে চিনি, সে চোর। আমি জানি সে ধর্ষক, নারী পাইলেই ধর্ষণ করে, তার চরিত্র খারাপ। আপনি জানেন ওই লোকটা চোর, ওই লোকটা ডাকাত, ওই লোকটা জালেম, তার কাছে আপনি টাকা আমানত রাখবেন? যদি জানেন এই লোকটা চরিত্রহীন, ধর্ষক, তার কাছে আপনার নারী আমানত রাখবেন? হ্যাঁ, এটি বুঝেন? কিচ্ছু বুঝেন না। বুঝলে ঘুরে ফিরে আবার সেই নাপাক হাতের মধ্যে আসে কেন? যদি বুঝে থাকেন তাহলে সেই নাপাককে ঘুরে ফিরে মাথার মুকুট বানান কেন? জানেন চোর, আপনি কেমনে বলেন তার চরিত্র ফুলের মতো পবিত্র? আপনি জানেন সে ডাকাত, সে জালেম, সে ধর্ষক, সে খুনি, আপনি কিভাবে জবান দিয়ে বলেন তার চরিত্র ফুলের মতো পবিত্র? কোন ফুল? কাগজের ফুল? মানুষ কি এতটা বোকা হইতে পারে? আপনি জানেন তার কাছে টাকা রাখলে খেয়ে ফেলবে আর ফেরত দিবে না, তাহলে আপনি জেনে শুনে তার কাছে টাকা আমানত রাখেন কেন? এরপর আপনি মাইকিং করবেন আমার টাকা চুরি হয়ে গেছে। জানেন বিড়ালে শুটকি খাইবে, বিড়ালের শুটকি দেখাইলেন কেন? বরং দেখায় না, আরো বয়ান দিছে, এই বিড়াল জানি তোর অভ্যাস ভালো না, এ শুটকিটা এখানে রাখছি তিন দিন, তোর খাওয়ান দাওয়ান আলাদা আছে, ওখানে গিয়ে খাবি। বিড়ালে কয় শুটকি যখন দেখছি যত জরিমানা হোক, জুতার বাড়ি দশটা খাম, তা আগে শুটকি। কি আপনি বারবার দেখতেছেন যেই লোক জনগণের দায়িত্ব নিতে গেলেই সে চুরি করে, লোভ সামলাইতে পারে না, নিজের পেট ভরে না, সে জনগণের পেট ভরবে কিভাবে?
নিজের সন্তান, নিজের স্ত্রী, নিজের আপনজন নিরাপদ না যার কাছে, আপনি নিরাপদ পাবেন কিভাবে তার কাছে? নবী সালেহ যখন দাওয়াত দিতেছে, পাহাড়ের পার্শ্বে গিয়া সবাই এক জায়গায় করল, বলে তোমার মালিকের কিছু কুদরত দেখাও, কি দেখতে চাও? বলে পাহাড়ের পাথরের পাহাড় থেকে একটা উটনি বের করে দেখাও। সালেহ আলাইহিস সালাম রব্বে কারীমের দরবারে দোয়া করলেন, হে মালিক, আমার কওমের লোকেরা তোমারে আল্লাহ বলে মানতে চায়, তবে তুমি আল্লাহ যে এত ক্ষমতাওয়ালা একটা কুদরত দেখতে চায়, পাথরের পাহাড় থেকে একটা উটনি বের করে দেখাও। সালেহ নবী দোয়া করা মাত্র পাহাড়, দুইটা পাহাড় বড় বড়, ওই দুই পাহাড়ের মাঝখান থেকে একটা উটনি বের হইয়া হাঁটতে হাঁটতে নবীর সামনে হাজির হয়ে গেছে। আল্লাহ শব্দ তার ব্যাপারে বলছেন না কাতুল্লাহ। উটনিও আসছে, উটনির পেটে বাচ্চা, বাচ্চা এসে প্রসব করছে, কিন্তু এত বড় বেঈমান সালেহ আলাইহিস সালামের উম্মতেরা আল্লাহকে আর মানে না, নবীরও মানে না, কালেমাও পড়ে নেই। আল্লাহ কয় অন্যায় করার সীমা আছে, সীমা লঙ্ঘন করে ফেলেছে, এখন আর আমি বরদাস্ত করব না। হঠাৎ একটা গাইবি আওয়াজ আসছে, আওয়াজ বিকট একটা আওয়াজ। আওয়াজটা আসছে দুই পাহাড়ের মাঝখানে। ওই আওয়াজে এসে কওমের সব লোকের কান বন্ধ, সব জায়গা মরে গেছে। কেয়ামতের আগে এরকম ইসরাফিলের আওয়াজ আসবে, সিংহা নিয়ে দাঁড়ানো, ফুৎকার দিবে, আর এই জিন্দা মানুষগুলো হঠাৎ একটা আওয়াজ শুনবে, কঠিন, বাড়তেছে আওয়াজ, খালি বাড়তেছে, বাড়তে বাড়তে কান শেষ হয়ে যাবে, মাথা নষ্ট হয়ে যাবে। মানুষগুলো স্টক করা রোগীর মতো, নেশাগ্রস্তের মতো হেলবে দুলবে, আস্তে বেহুশ হয়ে পড়ে যাবে। সমস্ত জিন্দা মানুষগুলো জায়গায় মরে যাবে। দীর্ঘ চল্লিশ বছর বৃষ্টি হবে লাগাতার, বৃষ্টির মধ্যে পুরা দুনিয়া সাফ, পুরা জমিন সমান, সমতল ভূমি, চেটিয়াল ময়দান, কিচ্ছু থাকবে না, জমিন পুরা খালি। আবার ফুৎকার দিবেন, এইবার সব মৃত্যু লাশগুলোর মধ্যে রুহু চলে আসবে। এরপরে সব দাঁড়ায় যাবে, হাসরের মাঠ শুরু হয়ে গেছে। জমিনটা হবে হাসরের মাঠ, মক্কার পার্শ্বে আরাফার ময়দান হবে আল্লাহর স্টেজ, বিচারালয় আদালত, অথবা সিরিয়ার জমিন হবে আল্লাহর বিচারালয় আদালত। ওই সালেহ আলাইহিস সালামের সাথে উটনির সহবত আছে, তো সালেহ আলাইহিস সালামের বরকতে রহমতের নবী বলছেন ওই উটনি জান্নাতে যাবে।
উটনি জান্নাতে যাওয়ার কাম কি? কোনো ফায়দা নাই, যাবে কেন? আল্লাহ দেখায় সৎসঙ্গে। বলেন না কেন? আপনাদের কষ্ট হইতেছে। সৎসঙ্গে স্বর্গবাস। পয়গম্বর সুলাইমান আলাইহিস সালাম একদিকে জগৎ বিখ্যাত একজন পয়গম্বর নবী, অন্যদিকে রাষ্ট্র পরিচালক, গোটা দুনিয়ার একজন পরিচালক, আল্লাহর কুদরতের সিংহাসন। মদিনাতুল মুনাওয়ারা থেকে নয় মাইল উপরে সুলাইমান পয়গম্বরের সিংহাসন মুলকে সাবা পেরিয়ে যাচ্ছে মদিনার উপর দিয়া। হঠাৎ পয়গম্বর সুলাইমান জমিন থেকে নয় মাইল উপরে সিংহাসনে বসে জমিনের গর্তের পিপিলিকার আওয়াজ কানে শুনছে, পিপিলিকা বয়ান করতেছে, ইয়া আইয়ুহান নামলু উদখুলু মাসাকিনাকুম, এই আমার জাতিরা তাড়াতাড়ি গর্তের মধ্যে প্রবেশ করো। সুলাইমান নবী পিপিলিকার বয়ানটা নয় মাইল উপর থেকে শুনলেন। ফাতাবাসসামা, সুলাইমান পয়গম্বর ওখানে বসে মুস্কি হাসিয়া বলে, এই সিংহাসন ল্যান্ড করো। জমিনের মধ্যে ল্যান্ড করছে। পয়গম্বর সুলাইমান পিপিলিকার কাহিনী সবাই রে শুনাইতেছে। এই কাহিনীর মধ্যে হঠাৎ নামাজের সময় ওযু করবে, পানির প্রয়োজন, কোথাও পানি নাই। হুদহুদ নামের পাখি নাক লাগায় মাটির মধ্যে বলতে পারতো এখানে পানি আছে। বলা মাত্র জিনদের বলতো মাটি খনন করে পানি উঠাও, ওযু করবো, নামাজ পড়বো। সুলাইমান পয়গম্বর পিপিলিকার কাহিনী শুনায়। পিপিলিকার কাহিনী এতটা সুন্দর যে আল্লাহ ওই পিপিলিকার নামে সূরার নাম দিয়ে দিছে সূরাতুন নমল। মানুষ ধাঁধা কয়, আমাকে ইসলামী ধাঁধার মধ্যে আছে না, কোন সূরায় নাই বিসমিল্লাহ, কোন সূরায় দুই বিসমিল্লাহ। সূরায়ে নমল পিপিলিকার নামে। এবার নামাজের টাইম, হুদহুদ পানি দেখো কিন্তু হুদহুদ নাই। পাখিদের মধ্যে উপদেষ্টা হলো ঈগল পাখি। উপদেষ্টারে কয়, তোমার অধীনস্থ হুদহুদ গেল কোথায়? পানি দেখাবে, জিন দিয়া পানি উঠাবো, ওযু করবো, নামাজ পড়বো।
এদিক দিয়া হুদহুদ ফাঁকে দিয়ে উপর ওইটা চলে গেছে, খোলা আকাশে ঘুরে ঘুরে দেখে তার আর একজন জাতি ভাই বহুদূর হুদহুদ নামের পাখি দেখা যায়। হুদহুদ নামের পাখিটারে দেখা সুলাইমান নবীর হুদহুদ দৌড়ায় গিয়া কয়, কে তুমি? বলে কে তুমি? খায় আমি কে মানি? আমি তো সুলাইমান নবীর অধীনস্থ প্রজা। সুলাইমান কে? সুলাইমান কে মানি? গোটা দুনিয়া যার হুকুমে চলে। বলে মাত্র নাম শুনছি। বলে তুই কোথায় আছো? সুলাইমানের নাম জানো না তো তোর জেলখানায় যেতে হবে। কয় না, আমি তো সুলাইমান রে চিনি না, আমি এমন এক এলাকায় আছি, আমগো দেশটা এক ম্যাডাম চালায়। ম্যাডামের নাম কি? আহ, দেখছেন কারণ কেউ জানে না। ম্যাডামের নাম কি? বাসুলাইমা দাদ মুলকো সরওয়ারি শদমতিয়ে খাতে বস দেওয়া পুরী। হুদহুদ বলে, বিলকিস তোমার ম্যাডাম? বলো কি, গোটা দুনিয়া চালায় সুলাইমান? বলে আরে তো তুমি জানো না তোমার সুলাইমানের কি আছে? বলে সিংহাসন, আমার ম্যাডামেরও সিংহাসন। কত চল একটু দেখি। হুদহুদ চলে গেল বিলকিসের সিংহাসন দেখে গিয়া, বিশাল বড় রাজপ্রাসাদ, এত সুন্দর সিংহাসন। সুলাইমান নবীর কাছে খবর বলবে গিয়ে সুলাইমান হুদহুদরে না পাইয়া মেজাজ গরম হয়ে গেছে। সুলাইমান পয়গম্বর বললেন, মালিয়া লা আরাল হুদহুদ, কি হলো আমার, আমি হুদহুদকে দেখি না কেন? রাজনীতি, এই রাজনীতি বলে নাই, এই পয়েন্ট একটা রাজনীতির একটা পয়েন্ট। আমাকে কোরআন দাও, আমি সুলাইমান বিলকিসের ঘটনা শোনাবো এক মাস লাগায়া, তাফসির করবার তোমরা বাংলাটা ধরো। খোদার কসম, রাজনীতি কাকে বলে, কত প্রকার কি কি আমি সুলাইমান আর বিলকিসের ঘটনা দিয়ে শোনায় যাবো, আমাকে দাও। ইউসুফ আর জুলাইখার ঘটনা দিয়ে রাষ্ট্রনীতি কাকে বলে দেখায় যাব, ধরে ধরে দেখায় যাব, দাও আমার হাতে। তুমি আমার কোরআনটাকে দুর্বল বানিয়েছো, আমার কোরআন তো দুর্বল না, ইসলামে সব আছে, রাষ্ট্রনীতি নাই, এই কথা বলে আমার ইসলামটাকে খাটো করবা, মেনে নিতে পারি না। আমার ইসলাম তো এমন, দুনিয়াতে যত নীতি আছে সব সমাজনীতি, পরিবার নীতি, রাষ্ট্রনীতি, অর্থনীতি, যত নীতি আছে সব নীতির থেকে শ্রেষ্ঠ নীতি হলো ইসলামের নীতি। ইসলামে অর্থনীতি নাই? হ্যাঁ, ইসলামে সমাজনীতি নাই? ইসলামেই তো সমাজ কায়েম করছে তো ইসলাম। জুমার দিন মসজিদে কেন যাও? বাইতুল্লাহর দিকে ফিরিয়ে কেন নামাজ পড়ো? পূর্ব দিকে কি আল্লাহ নাই? কর না কেন? দক্ষিণে আল্লাহ নাই? উত্তরে আল্লাহ নাই? নিচে আল্লাহ নাই? উপরে আল্লাহ নাই? সমুদ্রে আল্লাহ নাই? তাহলে বাইতুল্লাহর দিকে কেন নামাজ হবে? কেন? ভালো করে বুঝো, সমাজনীতি কাকে বলে। ইসলামের সমাজনীতি পারফেক্ট এবং পিওর। ইসলামের অর্থনীতি পিওর নীতি এবং পারফেক্ট। আল্লাহ।